বাংলাদেশের মানুষের সামনে দরুন নির্যাতনের বিপদ হওয়ার আজকে থেকে এই দেশে জুমোর অবস্থান হলো।

এই দেশে সবাই সামনে নাগরিক অধিকার নিশ্চিত হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সংবিধানের এবং সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের মত দিয়ে এই দেশকে শক্তিশালী কোন রাষ্ট্র হিসেবে বিলিমান করা হবে এগুলো আমাদের ঘোষণা আপনারা সবাই প্রত্যেককেই প্রত্যেকের প্রতি যার যার অধিকার আছে সেই অধিকার যেন সমুন্নত রাখেন সেই চেষ্টা করে যাবেন আজকে मोदी তোর شورای createState করেন দিল্লিতে আছে যদি দেখার সুযোগ হয় এই আনন্দ উল্লাস দেখে যাও এত আনন্দ এত উল্লাস এত আবেগ জন্য সৈরাচারের পতনের জন্য করিত এত রক্তদান কিসের জন্য প্রকৃত স্বাধীন সর্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র বিলনের জন্য এই দেশে আর কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হবে কোনদিন কোনোদিন এসে আর এককালের মতো স্বৈরাচারের জন্ম হবে না আমি বাগশালীরা শুনে রাখো গণহত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না নাচশালীদের কোন রাজনীতি এই দেশে হবে না গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে এই বাংলার মাটিতে মানবাধিকার জন্য আন্তর্জাতিক

বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল শিক্ষা নিয়েছে শিক্ষা হবে না বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে আপনাদের কাছে ভোট চাইতে আসে আপনারা কিসে সেটা জনগণ সেটা হতে দেবে না করে যারা আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো ইচ্ছা আজকের কয়েকটা কথা আমাকে বলাটা দিচ্ছি আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে কেবেদ আবেগ করবো না সবাই দেশের নাগরিক সবাই যা যার ধর্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যালঘু হবে না সবাই বাংলাদেশে নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে বৈষম্যমূলক কোন চাকরি নীতি এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব। বন্ধুরা আমাদের বিজয় এখনো চূড়ান্তভাবে উদ্жите হয় নাই। সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব। যেই দিনে এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু প্রতিচয়া ফের দুশোররা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে

গাওকে ক্ষমা করে না প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে ঠিক শহীদদের রক্তের প্রতি滴 বিচার এর নেওয়া হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুড়ি চালিয়েছে যারা নির্বাচন বিরোধী যারা গণহত্যা চালিয়েছে যারা দায়ী এবং তাদের দুশর্দেন প্রত্যেককেই বিচারের কাঠ করায় দাঁড় করা হবে আমি আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা কেউই না তাকে আইনের হাতে করুন বিচার হবে সুষ্ঠু প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ ভাই বন্ধু যারা আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যা ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসাবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব অতীতের মতো এই দেশে কোনো দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা আসন্ন দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক জাস্টিস কালো কি অবস্থা হয়েছে এই বিচারপতিদের বিচার করবে যে জনতা আজ জেগেছে সেই জনতা সুতরাং বিচার বিভাগে আমরা সংস্কার সাধন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করবো সমস্ত অর্গানাইজেশনের সংস্কার করা হবে সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার তৈরাজারি কৃষকরা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন আইনের শাসন নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আমরা আগামীতে বলতে চাই আপনারা আপনাদেরকে পঞ্চ উচ্চারিত হতে থাকবে আপনাদের অধিকার যাতে কেউ ছিনিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সবসময় সুচ্ছ্বাস থাকবেন ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেজন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সোচ্চার থাকবেন সুতরাং জনগণের আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় নাই আপনাদের আহ্বান জানাই সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে আপনারা সজাগ থাকবেন যেইদিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা সমুন্নত রাখতে পারি সেই জন্য যাতে আমরা সবসময় সংগ্রামে লিপ্ত থাকতে পারি সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমি আজকে আরো একটি জায়গায় আমাকে যেতে হবে টেকুয়াতে যেতে হবে ওখানে আমাদের ফেকুয়াবাসী অপেক্ষা করছে আপনারা যদি অনুমতি দেন আমি আপনাদের অনুমতি নিয়ে রওনা হতে পারি টাকা হবে ইনশাল্লাহ আমি আমি আজকে জীবিত আমি আপনাদের সামনে আজকে জীবিত থেকে কথা বলছি আমি জীবনে চিন্তা করি নাই আমি বেঁচে থাকবো আমার কিন্তু কথা শোনেন ভাই বন্ধুগণ আমার যদি কথা শোনেন আমি যখন শেখ হাসিনার মৃত্যু কোপে অন্ধকার বহায় প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম তখন আমার হৃদয়ে ছিল এই যে করিয়াতে গোয়াবাসী আমি জানতাম আপনারা আল্লাহর দরবার দোহার তুলে আমার জন্য দোয়া করছেন আমি যখন বলতাম আমার লাশ দয়া করে আমার পরিবারের হাতে তুলে দিবেন কোন জবাব পেতাম না যদি আমার মৃত্যু হতো ওখানে যদি তারা আমাকে হত্যা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আজকে দাঁড়াতে পারতাম না আল্লাহ রবিনের ভাইসালা উত্তম ভাইসালা আল্লাহ আপনার অস্ত্র সজল নয় প্রার্থনা করতাম ইয়া আল্লাহ তুমি কি আমার খবর আমার ওয়ারিসদেরকে দেখাবে না আমার কি বাংলাদেশের মাটিতে জানা যা হবে না আল্লাহ রবুল আলমিন কবুল করেছেন আপনাদের দোয়ায় আল্লাহ রবুল আলমিন আমার জীবন ফিরিয়ে দিয়েছেন মৃত্যু কূপ আমাকে আজকে আপনাদের সামনে দাঁড়া করে দিয়েছেন আমি অপরন্ত শুক্রিয়া আদায় করছি আল্লাহ সুতরাং আরো অনেক কাজ বাকি আছে আল্লাহর হকম আছে আল্লাহ আমাকে চিন্তা রেখেছে বাংলাদেশের মানুষের সেবার জন্য আরো অনেক কাজ বাকি আছে আপনারা দোয়া করবেন দেখা হবে আপনাদের সাথে अलाह हाफ़ेज़न करींदा तव्हां アイリンピオンの大変な人はね、アイリンピオンの大変な人はね、大変な人はね、大 <noise>